আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। অটিজম এবং পিউবার্টি নিয়ে কথা বলবো এবং বিভিন্ন মেডিকেল প্রফেশনালস এবং থেরাপিস্টদের ভূমিকা নিয়ে একটু দৃষ্টিপাত করব আজকের আলোচনায়। দয়া করে একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। অকুপেশনাল থেরাপিস্টের প্রধান কাজ কি? ফার্স্ট কাজ হলো পিউবার্টি এজে যে বাচ্চারা আছে, শিশুরা আছে, যাদের 10+, 12+, 14+, 16+, 18+ যারা আছেন, তাদের জন্য প্রথম যেটা হলো সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি তার চলমান থাকবে, লাইফ স্কিল ট্রেনিংগুলো তার চলমান থাকবে, তার ইমোশনাল রেগুলেশন অ্যাক্টিভিটিসগুলো তাকে শিখাবেন অকুপেশনাল থেরাপিস্টরা। তাকে প্রি ভোকেশনাল বা ভোকেশনালের যে কাজগুলোর জন্য তাকে সিলেক্ট করে বিভিন্ন ভোকেশনাল ট্রেনিংগুলোতে তাকে ইনভলভ করার চেষ্টা করবেন। এবং যখনই তার সেন্সরি ওভারলোড হবে, তার Regression হবে, তার অ্যাংজাইটি বা সেলফ কেয়ারের প্রবলেম হবে, তখনই কিন্তু আপনার অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। সেন্সরি ডায়েট তৈরি করতে হবে, অকুপেশনাল থেরাপিস্টের কাছে যেতে হবে, তার জন্য একটা সেন্সরি ডায়েট তৈরি করে বাসায় তার জন্য কাজ করতে হবে। দ্বিতীয় যে প্রফেশনালটা আপনার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, সেই প্রফেশনের নাম হলো পেডিয়াট্রিক এন্ডোক্রাইনোলজিস্ট, যারা হরমোনাল ইমব্যালেন্স ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে থাকেন, শিশুর পিউবার্টি, আর্লি ও লেট অনসেট এগুলা নিয়ে চিকিৎসা করে থাকেন, তার গ্রোথ, তার ওয়েট, তার থাইরয়েড, তার ডায়াবেটিস কন্ট্রোল নিয়ে কাজ করে থাকেন, পিউবার্টি নিয়ে কাজ করে থাকেন, সঠিকভাবে শুরু হচ্ছে কিনা, দেরিতে হচ্ছে কিনা, এই জিনিসগুলো, হরমোনজনিত যে সমস্যাগুলো আছে, থাইরয়েড, হরমোনাল চেঞ্জ, ডায়াবেটিক, পিউবার্টির অতিরিক্ত হরমোন নিঃসরণের কারণে তার বিভিন্ন ধরনের বিহেভিয়ারাল প্রবলেম, শারীরিক প্রবলেম দেখা যায়, শিশুটা খিটখিটে মেজাজ হয়ে যায়, কথা শুনতে চায় না, অতিরিক্ত অ্যাংজাইটি শো করে, এটা সেটা ভাঙচুর করে। হ্যাঁ, অটিজম বা ডেভেলপমেন্টালি যে শিশুরা আছে তাদের জন্য কিন্তু পিউবার্টি রিলেটেড অ্যাগ্রেশনটা খুবই কমন একটা সমস্যা শিশুর জন্য। তার জন্য চিকিৎসা করতে হলে অবশ্যই আপনাকে পেডিয়াট্রিক এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যেতে হবে হরমোনাল ইমব্যালেন্সগুলো জানার জন্য। হ্যাঁ, এই জন্য এই প্রয়োজন হলে হরমোনাল টেস্টগুলো করবেন এবং বিভিন্ন ওষুধের মাধ্যমে সেটা সাপোর্ট নেবেন। চাইল্ড নিউরোলজিস্টের কাছে যাবেন যদি তার মস্তিষ্ক এবং স্নায়বিক সমস্যা, যেহেতু অটিজম একটা স্নায়বিক সমস্যা, হ্যাঁ, ব্রেনের বিকাশজনিত সমস্যা বা ব্রেন ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বলি আমরা, চাইল্ডহুড নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বলি, হ্যাঁ, যে নামেই ডাকি, সিজার বা এপিলেপসি থাকলে অবশ্যই সেই জিনিসগুলো চেক করতে হবে তার ইইজি টেস্টের মাধ্যমে। ইলেকট্রো এনসেফালোগ্রাম একটা টেস্ট আছে, সেই টেস্টটা চাইল্ড নিউরোলজিস্টরা করে থাকেন এবং ওনারা দেখে থাকেন। ওই টেস্টের মাধ্যমে আপনি এনশিওর হতে পারবেন আপনার শিশু ব্রেনে কোনো সমস্যা হচ্ছে কিনা। নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার রিপোর্টগুলো দেখবেন তাদের। হ্যাঁ, এবং অটিজম শিশুদের অনেক শিশুদেরই মধ্যে কিন্তু এপিলেপসি এবং দেখা গেছে যে সিজারটা বিদ্যমান থাকে। এই জন্য তাদের মেডিকেশনগুলো রিসিভ করতে হবে এবং চিকিৎসাটা গ্রহণ করতে হবে।
চাইল্ড সাইকোলজিস্ট যারা আছেন, যদি সেটা মানসিক কোনো বিহেভিয়ারের মধ্যে চলে যায় অটিজম বাচ্চাদের মধ্যে, কিছু বাচ্চার অটিজমের পাশাপাশি তাদের মানসিক সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে আপনি তাদের অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা অ্যাগ্রেশনগুলো, এগুলোর জন্য আপনি চিকিৎসার জন্য তাদের কাছে যেতে পারেন। রেসপিডল, এরিপিপ্রাজল, SSRIs এগুলো প্রেসক্রাইব করা হয়ে থাকে, বিভিন্ন মেডিকেশনগুলো ওনারা প্রেসক্রাইব করে হয়ে থাকে। অবশ্যই তাদের পরামর্শক্রমে এই ধরনের মেডিসিনগুলো আপনারা গ্রহণ করতে পারেন। তবে সর্বপ্রথম আপনাকে বড় বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট যিনি হলেন চিকিৎসক, সেটা হলো পেডিয়াট্রিক এন্ডোক্রাইনোলজিস্ট। ওনাদের কাছে যাবেন এবং আপনার হরমোনাল চিকিৎসাটা গ্রহণ করতে পারেন। অকুপেশনাল থেরাপিস্টের কাছে আসবেন তার সেন্সরি ট্রেনিংয়ের জন্য, তার ওভারলোডের জন্য, ইমোশনাল রেগুলেশনের জন্য, লাইফ স্কিলের জন্য। আপনি একজন চাইল্ড এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যাবেন, যখনই আপনার বাচ্চা 10+, 12+, 13+ হয়ে যাবে, তখনই তাদের কাছে আপনি চলে যাবেন, তখনই তাদের কাছে চলে যাবেন। এই জিনিসটা আপনি খেয়াল করবেন। এবং চাইল্ড নিউরোলজিস্টের কাছে যাবেন যদি তার মনে হয় যে কোনো কারণে তার ভিতরে খিঁচুনি হতে পারে, হ্যাঁ, যেটা বাইরে থেকে বোঝা যাচ্ছে না, হ্যাঁ, সিজার হতে পারে, এপিলেপসি আছে, কখনো কোনো এক সময় ছোটোবেলা হয়তো বা তার সিমটম এটা ছিল, তাহলে আপনি অবশ্যই চাইল্ড নিউরোলজিস্টের কাছে।